বন্ধু, মোর বাপে একটা মোরে কথা কইছিল, বুঝছো?
কি এমন কথা বন্ধু?
তুমি কি হনতে চাও?
তোমার কথা হনতেও মনে চায়, আবার চায়ও না, চাপা মারে বেশি। কও।
তা কইয়া হালাই নাকি?
আরে মেয়া, এত ভঙ্গিমা না করিয়া কইয়ে ফেলাও।
তো এত করেই যখন কইলা তখন কইয়েই হালাই।
কি এমন কথা যে তোমার কইতে এত হারা দিন লাগে?
তাই হনো, মোর দাদার আমলে মোর বাপে একটা মাছ ধরছিল, বুঝছো? মাছটা এত বড় বন্ধু, এত বড়, মোর তিন দাদা আর মোর বাপ চাচা পাঁচজন, এই কয়জন? আষ্টজন। এই আষ্টজনে মিললে এই মাছটারে মনে করো জাগাইতে পারে না। তাই আল্লাহ বোঝো যে মাছটা কত বড় আনলে বন্ধু।
হালাই কত বড় চাপা বাস। কথা যখন উড়াইলেই বন্ধু, তাহলে আমার কথাও শোনো।
তো দেহি, মুই তো কইলাম, হুনাও দেহি তোমার কথা।
হুইন্না কি ঠিক থাকতে পারবা তুমি?
আর মেয়া, তোমার এই হাট সম্পর্কে কোনো ধারণাই নাই মেয়া, তুমি কইয়ালাও দিই ঠাস করিয়ে।
আরে বাদ দাও, এখন আমার কথা শোনো। আমার দাদার আমলে এত বড় একটা কচু উড়াইছে, মানে ধারণার বাইর।
এ বন্ধু, এই কচুটা তোমার দাদা কি করছে?
বন্ধু, কচুটা যারা চাপা মারে, হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, খালি বরে আর বরে, বরে আর বরে।
খাইছে তো হালাই তো মরছেইও বড় চাপা। কও কি বন্ধু এইসব কথা?
হ্যাঁ বন্ধু, এই কথাই। বছর লাগে কেমন শালারে দিছি।
দেশো তো দেশো মেয়া, মুইও মারছি আর তুমিও মারছো, চাপা মারার তো একটা লিমিট। আচ্ছা বন্ধু, আল্লাহ হাফেজ, ঠিক আছে, ভালো থাকো, ঠিক আছে, গেলাম। তা গেলাম বন্ধু, আল্লাহ হাফেজ।
<laughs> মামা বোঝো কেমন, আর জীবনে সাফা মারবি? আবার দিছি একেবারে ঠিকঠাক মতো। আরে কাউয়ার সামনে কি কাউ খাইতে পারে?